Showing off. They come up this is so started
Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে যারা যারা নতুন ভিডিও দেখছো আমার, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো আজকে ভিডিওটা একদম ধামাকা হতে চলেছে, তো তোমরা অবশ্যই একদম লাস্ট পর্যন্ত দেখবে, না হলে বুঝতে পারবে না জিনিসটা কেমন ভিডিও হতে চলেছে। তো দেখতে পাচ্ছ আমার পিছনে লাইন আপ এনএসএ, পরপর চারটি এনএস আছে। তো চলো তোমাদেরকে ডিটেলস সহকারে গাড়ির দাম, বয়স, কী কী কন্ডিশন আছে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে কিনা, সব ডিটেলস বলে দিচ্ছি তোমাদেরকে। তো যারা যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। চলো দেখো, প্রথমে যেটা দেখাচ্ছি এই রেড কালারটা দেখতে পাচ্ছ, এটা 2024-এর মডেল আছে, একদম ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছ। সামনে নাম্বার প্লেটটা ভেঙে গেছে, পিছনে নাম্বার প্লেট আছে, মালদা নাম্বারের গাড়ি আছে, একদম ফ্রেশ, মাত্র 9000 কিলোমিটার চলা গাড়ি আছে। তো সস্তায় পেয়ে যাবে তোমরা, এটা পেয়ে যাবে মোটামুটি 88,000 টাকা হয়ে যাবে। 35-40 হাজার ডাউন দিলে তোমরা পেয়ে যাবে এনএস। দেখতে পাচ্ছ গাড়ির condition, engine quality totally fresh condition আছে। আর আমার ভিডিও নতুন দেখছো যারা যারা, তো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবে। আমাদের খুব তাড়াতাড়ি 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে তোমাদের ভালোবাসায়। তো আর কয়েকটা সাবস্ক্রাইবার মাত্র তো করে দিবে তোমার প্লিজ। আর দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন দেখাচ্ছে, এদিকে সাইড দিয়ে দেখো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, রেড কালার। তারপর দেখাচ্ছি 160, দেখতে পাচ্ছ বালুঘাট নাম্বার আছে, দক্ষিণ দিনাজপুর, 160 blue colour, double disc, dual channel ABS। দেখো এটার দাম থাকছে শুধুমাত্র 1,18,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন। আর যারা যারা আমার ভিডিওর মাধ্যমে আসবে তো অবশ্যই তোমাদের জন্য প্রচুর প্রচুর ডিসকাউন্ট থাকবে। আর সাথে থাকছে ফ্রি হেলমেট আর 500 টাকা পেট্রোল ফ্রি। তো এই অফারটা বেশি দিন চলবে না, পূজা পর্যন্ত চলবে। দেখো গাড়ির কন্ডিশন দেখো, একদম সুপারম্যান কন্ডিশন আছে, ফ্রেশ গাড়ি। তো অনেক দাদা কমেন্ট করেছিলো, কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, বলছিল এনএস দেখাও এনএস, তো তাই এই জন্য এই উদ্দেশ্যে ভিডিওটা বানানো। তো দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন। তারপরে দেখাচ্ছি নেক্সট, দেখো এটা আছে মাত্র মাত্র 8 মাস পুরোনো, 125 আছে, E20 model, black grey colour, superman condition. এর দাম থাকছে শুধুমাত্র 1,07,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি। দেখতে পাচ্ছি গাড়ির কন্ডিশন কেমন আছে, টোটালি ফ্রেশ। তো 8 মাসের পুরনো যেটা বললাম, মাত্র 8 মাস বয়স আছে, একদম সুপারম্যান কন্ডিশন। ফাইন্যান্সের ব্যবস্থা আছে, তোমরা ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবে। মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। সামনে পুজো আসছে, পুজোর ধামাকা অফার থাকছে। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, E20 model. দেখো এখানে লেখা আছে E20, full digital meter, top model আছে, DRL আছে, LED, top আর একদম টপ মডেল। তারপর দেখা যাচ্ছে এটা কমলা কালারটা, অরেঞ্জ কালারটা, এটা 2023-এর মডেল আছে। এটা দিয়ে দেবো তোমাদেরকে মাত্র 82,000 টাকায়, একদম টোটালি ফ্রেশ গাড়ি আছে, সুপারম্যান কন্ডিশন, ব্ল্যাক আছে, পিছনে সুপার কন্ডিশন আছে, ফ্রেশ, মাত্র 15,000 কিলোমিটার চলা। দেখতে পাচ্ছ গাড়ি কন্ডিশন। আরও আমাদের গাড়ি কালেকশন আছে, দেখতে পাচ্ছ লাইন আপ তোমরা একদম কত কালেকশান। তারপরে এদিকে দেখো কালেকশান, প্রচুর স্টক প্রচুর। তো এগুলা গাড়ি ভিডিও ডেলি ডেলি নিয়ে আসি আমি তোমাদের জন্য। তো যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবে, তাহলে তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পারবে আমার।
তো দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, চারটে এনএস পরপর চারটা। তো এটা 125, ব্লুটা আছে 160, আর এই দুটো 125। দেখতে পাচ্ছি গাড়ির কন্ডিশন। তবে এসপি শাইন আছে এখানে, 23-এর মডেল আছে, মাত্র 90,000 টাকা হয়ে যাবে, ফ্রেশ গাড়ি। তারপরে হান্টার, এদিকে মেটিওর, ক্লাসিক, অ্যাডভেঞ্চার, প্রচুর প্রচুর স্টক আমাদের কাছে আছে, একদম ইউজ পরিমাণ গাড়ি। তো ফাইন্যান্সের ব্যবস্থা আছে। তো আমার ভিডিও যারা নতুন দেখছো তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন, দেখো সুপার কন্ডিশন আছে, একদম সুপারম্যান। তো এর আগে ভিডিওতে একটা দাদা কমেন্ট করেছিল এনএসএ ভিডিও দেখা দাও, এনএস দেখাও, এনএস। তো এই জন্য ভিডিওটা বানানোর উদ্দেশ্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো যারা যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটা কেমন আছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।